আসসালামু আলাইকুম, sohel shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমি আজকে দুইজন ভুক্তভোগী আমার কাছে আমার সাথে দেখা করতে আসছে। দুইজন ভুক্তভোগী গত সপ্তাহ পর্যন্ত ছিল, কিন্তু এর মধ্যে একজন ভুক্তভোগী থেকে রেহাই পাইছে, আর একজন এখন পর্যন্ত ভুক্তভোগী রয়ে গেছে। এর নাম হইল আল মোকাররম।
মুক্তার
ওনার বাড়ি হলো সুদূর কিশোরগঞ্জে।
কিশোরগঞ্জ
উনি ঢাকা এয়ারপোর্টের আশেপাশে একটা জায়গায় ব্যবসা করে। তো উনি ওনার যে মিডিয়া ছিল, ওনার মিডিয়া ছিল ভ্যানিস শহরের, ওই মিডিয়া তার জন্য চেষ্টা করছে।
ভালো।
মিডিয়া তার কাছ থেকে টাকাও নিছে যৎসামান্য, এবং যৎসামান্য টাকা নেওয়ার পরে তার গত সপ্তাহে কয় তারিখে মেসেজ আসছে?
চব্বিশ তারিখ
চব্বিশ তারিখ, এই যে অরিজিনাল পাসপোর্ট সাবমিট সাবমিট করার জন্য। আপনার স্ক্যান কপি জমা দিয়েছিলেন কোন মাসে?
আমি স্ক্যান কপি জমা দিয়েছি দুই হাজার চব্বিশে জুলাই মাসে চোদ্দ তারিখ।
জুলাই মাসে। আচ্ছা, এই যে চব্বিশ সালের জুলাই মাসে জমা দিলেন, আর আজকে এই এই মাসের চব্বিশ তারিখের আগ পর্যন্ত আপনার কি মনে হয়েছিল যে আপনি এটা কি ভুয়া?
হুম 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 না, আমার মনের মধ্যে সবসময় আমি আমি জানি যে আমার যে মিডিয়ার আমার যে লোক, হ্যাঁ, সে অনেক ভালো, কারণ সে কাজগুলো করতেছে আমার সঠিকভাবে। আমি আশা করতেছি যে ইনশাল্লাহ আমি এই দুদিন আগ বাস ইনশাল্লাহ আমি যাব, সেটা আমার মনের মধ্যে সবসময় আনন্দিত হয়েছি, কারণ লোক ভালো আছে সেটা আমি জানি।
ও আচ্ছা, মিডিয়ার প্রতি আপনার একটা বিশ্বাস আছে তো?
হ্যাঁ, বিশ্বাস আছে।
আচ্ছা আচ্ছা, মিডিয়ারে কয় টাকা দিয়েছেন না দিয়েছেন এটা আমি জিজ্ঞেস করলাম না, কারণ আসলে অনলাইনে টাকা পয়সার কথা বলা উচিত না।
না না,
কারণ এই টাকা পয়সার কথা আমরা বলতে বলতে আমরা কিন্তু ইটালি গভর্নমেন্টে বুঝাই দিছি যে আমাদের এই আমাদের ওয়ার্কার আমাদের দেশ থেকে যাওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা বিরাট বড় জালিয়াতি করি, টাকা পয়সা লেনদেন করি। এরকম আমার আমার এই লাইনে যারা যে সকল ব্লগার আছে তারা কিন্তু এই বিষয়টা একদম ওপেন করে দিছে। কিছু কিছু ব্লগার আছে খুব বুক ফুলে এসে বলে যে আমার এই কটা ভিসা হয়েছে, মানে কি টাকা নিয়ে নেই আগে, টাকা নিবো পরে।
হুম
তার মানে কি ইটালিতে মানুষ যায় সব টাকা টাকার মাধ্যমে, টাকার মাধ্যমে যায় ঠিক আছে, কিন্তু এটা এইভাবে মিডিয়ার সামনে বলার কি আছে? বলার কিছু নাই। আর আট দশ দিনের মধ্যে উনি ওনার পাসপোর্টটা ফেরত পাবে ভিসা সহ। এরপরে উনি করবে ম্যান পাওয়ার। ম্যান পাওয়ার পরে উনি ম্যান পাওয়ার ম্যান পাওয়ার করার পরে সে চলে যাবে। তো ওনার আবার একটা সুবিধা আছে, যেমন উনি ছোটবেলা থেকে যে কাজ করতেছে সেই কাজে আমার ধারণা সেই কাজটা সে ভ্যানিসে গিয়া কাজ পাওয়া যাবে, অনায়াসে কাজ পাওয়া যাবে। শুধু তার সমস্যাটা হলো ভাষাটা জানতে হইব, ভাষাটা কিন্তু আপনি শিখতে যাইয়েন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপরে আরেকজনের কথা আরেকজনের কথা বলি, উনি হলো আমাদের আক্তার ভাই। উনিও চব্বিশ সালে তেইশ সালের ডিসেম্বরের যে
দুই হাজার তিনে তেইশ
আবেদন ছিল
ফ্লুসি হয়েছিল সেখানে আবেদন করছিল। ওনার ফেব্রুয়ারি মাসে নুলস্তা উঠছিল, নুলস্তা ওঠার পরে জমা দিয়েছিলেন কোন মাসে ভাই?
দুই হাজার চব্বিশে
চব্বিশে কোরবানির ঈদের দুই দিন পর
আচ্ছা, চব্বিশ সালে সে স্ক্যান কপি জমা দিছে, কিন্তু আজকে আচ্ছা আচ্ছা পাসপোর্ট না, উনি স্ক্যান কপি জমা দিছে, তো অদ্যাবধি ওনার কোনো খবর নাই।
জি, ওই সময় আঠাশ তারিখে কোনো পাসপোর্ট নেয় নাই।
তো মিডিয়ার সাথে যোগাযোগ করার পরে তো মিডিয়ার সাথে হয়তো একটু রাগারাগি হয়েছে, তো মিডিয়া ইদানিং তার ফোন ধরতেছে না। তো সবাইরই বলি ভাই, মিডিয়ারা কিন্তু আপনাদের আপনাদের জন্য একমাত্র আপনাদের উপকার করতে পারবে মিডিয়ারা। আপনারা বর্তমান যে আন্দোলন করতেছেন, আন্দোলন আপনাদের গণতান্ত্রিক অধিকার। আপনাদের আপনাদের যদি আপনাদের সাথে যদি কোনো, আমি আগেও বলছি যে আপনাদের সাথে যদি কোনো ইনজাস্টিস হয়, আপনারা সেটা প্রকাশ করার জন্য যে আপনার আমার আপনার সাথে ইনজাস্টিস হইতেছে সেটা আপনার প্রকাশ করার জন্য কিন্তু আপনি যে কোনো আন্দোলনে যাইতে পারেন। অহিংস আন্দোলন, সহিংস আন্দোলন না, অহিংস আন্দোলনে যাইতে পারবেন। যেমন মানববন্ধন যাইতে পারবেন, প্লে কার্ড শো করতে পারবেন, এরকম অনেক পন্থা আছে। তো কিন্তু সর্বোপরি আপনাদের ফাইনাল উপকার করার বিষয় কিন্তু একটা জায়গা আছে, সেটা আপনার মিডিয়া। আপনারা মিডিয়াদের সাথে যোগাযোগ করেন, মিডিয়ার চাপে রাখেন। কারণ আমি গত মাসে যে গত মাস না এই গত মাসে যে ইটালি থেকে আমি ঘুরে আসলাম, তো আমি এরকম কিছু ভুক্তভোগী, যারা ইটালিতেও কিন্তু ভুক্তভোগী আছে। কেন? আমার ভাই, আমি ইটালিতে থাকি, আমার ভাইরে আনবো, আমার চাচারে আনবো, আমার অমুকরে আনবো, সমুকরে আনবো, তো সেও কিন্তু টাকা পয়সা দিয়া একটা ভুক্তভোগীর মধ্যে পড়ে রয়েছে। আমাদের যেমন ভুক্তভোগী আছে, ইটালিতেও ঠিক সেই পরিমাণ ভুক্তভোগী কিন্তু ইটালিতেও আছে। মিডিয়ারা হয়তো দেখা যাবে, মিডিয়ার কাছে হয়তো দেখা যাবে দশ বার ফোন দিলে একবার ধরে, আবার এমন আছে পাঁচ ছয় দিন ফোন করে, ফোন করতেছে ফোন করতেছে কিন্তু ফোন ধরে না মিডিয়ারা। তো মিডিয়াদেরও কিছু গাফিলতি আছে। তো আপনাদেরকে বলতেছি, আপনারা বাংলাদেশে শুধু আন্দোলন করলে হবে না, আপনারা কিন্তু মিডিয়ারও চাপে রাখতে হবে। কারণ মিডিয়া এবং মালিক যত আপনার বিষয়ে যত আন্তরিক হবে তত আপনি তাদের ভিসা পাইয়ে যাবেন, আপনারা আপনার কনফার্মেশন চলে আসবে। এইটা বলতেছি তেইশ চব্বিশ সালের বিষয়। আর পঁচিশ সালের বিষয় তো জানেনই, পঁচিশ সালে জমা দিবেন, এক সপ্তাহের মধ্যে ভিসা পাবেন। এবং পঁচিশ সালে আমার এলাকার দুইটা ছেলে অলরেডি তারা চলে গেছে ইটালিতে, এবং তাদের সাথে আমার ওইখানে দেখা হয়েছে, কথা হয়েছে।
কাজ হেরে যায় কতজন নাপিত কাম করতেছে, স্যালারি সে করতেছে, ফাইজলামি করলে কাম হইব?
আরে কথা কথা কই কথা কই না।
এখন এই মোকাররম ভাই, আপনার কিরকম লাগতেছে? কোন দিয়ে আপনার কিরকম লাগতেছে? আপনার তো আশা করা যায় আগামী মাসে চলে যাবেন।
ইনশাল্লাহ মনে করেন যে জমা দিয়ে আশা করতেছি যে দশ বারো দিনের ভিতরে আমি ভিসা পাবো।
আচ্ছা, যারা আন্দোলন,
আমার মনের মধ্যে অনেক আনন্দ তো যত ভুক্তভোগী আছে সকলের কাছে দোয়া করি যে সবাই মনের আশা আল্লাহ পূর্ণ করে।
আচ্ছা এই যে আন্দোলন করতেছে, এই বিষয়ে আপনার কথাটা কি?
যারা আন্দোলন করে বিষয়টা হলো মনে করেন যেহেতু মালিক সঠিক থাকে, যারা মনে করেন যে যেহেতু মালিক সঠিক থাকে, মূলস্থ সঠিক থাকে, ইনশাল্লাহ তারা ভিসা পাইব, যে একশো পাঁচ একশো গ্যারেন্টি। আর হ্যাঁ, মালিক ঠিক থাকলে।
মালিক আর হ্যাঁ, মালিক ঠিক থাকলে আপনার কি মনে হয় সব মালিক ঠিক আছে?
না না, সব মালিক যে ঠিক থাকবো এটাকে আমার মনে হয় না। যেহেতু সব মালিক ঠিক থাকতো তাহলে সবাই পাইতো, সবাই পাই যেত।
সবাই পাই যেত।
এখন যাদের
তাহলে এই কামটা করলো কেন? এই যে আপনার আপনার কি ধারণা যে এই যে মালিক ঠিক নাই, নুলুস্তা ভুয়া নুলুস্তা হয়েছে, এটা কারা করলো কন্তি?
হুম এটা তো মনে হয় বাঙালিরা এটা করছে।
বাঙালিরা।
যেমন আমরা অনেকে ইটালি, আমরা বাঙালি থাকে, বাঙালি মনে করেন যে আমাদের এটা একটা কোম্পানি, এটা লোকের দরকার মনে হয় যে পাঁচজন, এখন এটার ওয়ার্ক পারমিট পাওয়া যাবে বিশটা।
হুম হুম
হ্যাঁ, ওখান আগে যাচাই বাছাই করছে না, হ্যাঁ মনে করেন যে বিশটা দিলে লোক নিতে থেকে দুই হাজার উনিশে বিশে একুশে। এখন একটা নুলাস্তা মনে হয় যে বিশ বার পঞ্চাশ বার করে তারা যাচাই বাছাই করে তারা চেক করতেছে। যদি পাঁচটা লোক লাগে পাঁচটায় ওয়ার্ক পারমিট পাওয়ার পারবো, এই পাঁচটা লোক নিতে পারবো, আমি যেটা জানতাছি।
হুম
হ্যাঁ, এই আর কি বিষয়। তবু আমরা বাঙালিরা কিছু কিছু জিনিস এরকম করছে যে লোক দরকার পাঁচটা, নুলাস্তা হয়েছে বিশটা।
তাহলে তাহলে এই আন্দোলনকারীকে কি এই ইটালির মিডিয়ার বিরুদ্ধে আন্দোলন করা উচিত?
না, আন্দোলনের কারণে মনে হয় যে মিডিয়া, হ্যাঁ হ্যাঁ, এরা মিডিয়ার কারণে মনে করেন যে এটা তো মিডিয়ার আন্দোলন সত্য করলে কোনো কাম হবে না।
হ্যাঁ,
কারণ হলো আমরা যদি মালিক সঠিক না থাকে, আমরা ওয়ার্ক পারমিট যদি মনে হয় সঠিক না থাকে, তাহলে আমরা আন্দোলন করলে কি হবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেটা তো মনে করেন যে আপনার যে দুই নম্বর তো বাঙালিরাই করে, যেহেতু
আব্দুল্লাহ আমার প্রথম পরিচয় হয়েছিল কোন জায়গায় কোন তো?
আমাদের শাহাবুদ্দিন পার্কে
শাহাবুদ্দিন পার্কে, ওই জায়গায় একটা আন্দোলন আছে না?
আন্দোলন আছে না, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে না? আচ্ছা, তো ওই আন্দোলনটা ভালোই হয়েছিল, ওইটা মোটামুটি সারা জায়গায় ছিল।
হুম,
তো পরবর্তী সময় যে আন্দোলনগুলো হইতেছে সেখানে মানুষের উপস্থিতিটা কম, উপস্থিতি আরও বাড়লে ভালো, তাহলে তো আরও একটু ব্যাপক সারা সারা ফেলতে পারলে ভালো আর কি। এর মধ্যে দেখলাম যে এই আন্দোলনকারী ভুক্তভোগী আন্দোলনকারীদের মধ্যে দুই তিনটা গ্রুপ হয়ে গেছে গা। এটা গ্রুপ কেন হবেন ভাই? আপনারা তো সবাই ভুক্তভোগী, আপনারা এক থাকেন, একই ছাতার তলে থাকেন, বা আপনারা এক থেকে আন্দোলন করেন, আপনাদের সুফল সফলতা যারা সঠিক আছেন তাদের তারা অবশ্যই সফলতা পাবেন। যেমন এর মধ্যে সফলতা আমাদের পাই গেছে আমাদের আল মোকারিম ভাই, উনি আশা করা যায় আর মাসখানেকের মধ্যে চলে যাবে।
ইনশাআল্লাহ আল্লাহ কাজে ইনশাআল্লাহ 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 শিখবো।
বাসা বাসা শিখেন এই এক মাসের মধ্যে বাসা শিখেন, বুঝছেন?
এক বছরের ভিতরে আর মুখে হাসি দেখি নাই।
আপনার এই যে আক্তার সাহেব দেখেন, ওনার বয়স কিন্তু এই চিন্তায় চিন্তায় গত এক বছরে বয়স বাইরে গেছে, দেখছেন? মানে মনে হইতেছে সে একজন বয়স হয়ে বয়স্ক মানুষ, আসলে কিন্তু সে অত বয়স্ক না। তো তার আজকে তার মিডিয়া অনেকদিন ধরে তার ফোন ধরতেছে না। তো এরকম ভুক্তভোগী আমাদের দেশে অনেক আছে। আচ্ছা, উনি আচ্ছা যত মিডিয়া আছে এর মধ্যে কিন্তু মিডিয়ারা কিন্তু ভাই কেউ ইচ্ছা করে বিষয়টা করছে বলে আমার ধারণা না।
তার মাও থাকতো।
আমি কিন্তু গত এক মাসে যে ইটালি থাইকে আসলাম, ইটালি এক মাস, ইটালি হয়তো আমি বিশ বাইশ দিন ছিলাম, বাকিগুলো অন্যান্য দেশে ছিলাম। তো আমার কাছে ইটালির কিছু মানুষের, ইটালির কিছু মালিক বলেন, ম্যানেজার বলেন, এই এই লেভেলের কিছু মানুষের সাথে আমার ব্যক্তিগতভাবে কথা হয়েছে। তারা কিন্তু এই ইটালির মানে যারা খোদ ইটালিয়ান, মানে অরিজিন ইটা ইটালিয়ান, তারা কিন্তু বাংলাদেশিদের এই বিষয়টা জাইনা গেছে যে বাংলাদেশিরা বাংলাদেশি আবেদনকারীদের সাথে জাল জালিয়াতি হইতেছে, এটা কিন্তু তাদের নলেজও আছে। কিন্তু আগে এক সময় কিন্তু তারা বাংলাদেশিদের অনেক বিশ্বাস করতো, অনেক ভালো জানে, এখনো ভালো জানে, কিন্তু এই বিষয়টা পরে তারা বাংলাদেশের সম্বন্ধে কিছুটা নেগেটিভ ধারণা পোষণ করে, কারণ আন্দোলন হইতেছে, তাদের মিডিয়া এটা ছাপা হইতেছে, এই বিষয়টা তারা জাইনা গেছে যে বাংলাদেশিদের সাথে এরকম একটা জাল জালিয়াতি জোচ্চুরি হইতেছে।
তো ইটালিতে যে সকল মিডিয়া আছে তাদেরকে বলতেছি ভাই, আপনারা যদি কোনো আবেদনকারীর কাগজপত্র মালিক ঠিক থাকে তাইলে তাদের মালিকের সাথে যোগাযোগ কইরা আপনারা তাদের নুলস্তাটার এগেনিস্টে ভিসা পাওয়ার ব্যবস্থা করার আপ্রাণ চেষ্টা করেন। এবং যদি কোনো মালিকের কাগজপত্র ঠিক না থাকে, আপনারা কিন্তু জানেন, আমি এই ক্ষেত্রে একটা কথা বলি, ইটালির যত মিডিয়া আছে সব সব মিডিয়ারা কিন্তু জানে তার আবেদনকারী ভিসা হবে কি হবে না। এটা কিন্তু আমি মানে এটা কিন্তু একদম আমি হলফ করে বলতেছি, এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট মিডিয়া জাইনে গেছে তার আবেদনকারীর ভিসা হবে কি হবে না। কাজেই সমস্ত মিডিয়া ভাইদের বলতেছি আপনারা বিষয়টা খুব দ্রুত সমাধানের চেষ্টা করেন। আসলে তো এইখানে তো সমাধান না, সমাধান তো হলো ইটালিতে। আর ব্লগার ভাইদের প্রতি একটা আবেদন, আপনারা আপনাদের নিজেরা কিভাবে ভুক্তভোগী হলেন সেই বিষয়টা আমাদের মতো যারা ভুক্তভোগী হয়েছে তাদের কাছে খোলসা করেন, তাদের কাছে বিষয়টা এক্সপ্লোর করেন যে আপনারা কেন ভুক্তভোগী হলেন, আপনাদের কি কারণে আপনাদের মিডিয়ার আপনাদের মালিকের কাছ থেকে আপনারা কনফার্মেশন পাইতেছেন না।
পঁচিশ সালে তো আর আমার আমি তো এই
আপনি যেদিন পাসপোর্ট জমা দিলেন সেদিন কতজনের ভিসা পাইছে, ভিসা ডেলিভারি নিছে,
ডেলিভারি বিষয় নিয়েছে মনে করেন যে এমনি চারশো থেকে চারশো পঞ্চাশ
জমা দিছে?
জমা দিছে।
জমা দিছে মানে এই মাসটাই কিন্তু, এটা কিন্তু অনেক দিনের যাচাই বাছাইয়ের ফলে কিন্তু যে কনফার্মেশনগুলো আসছে এটা সেটা কিন্তু এক এই এই মাস এবং পরের মাসে কিন্তু এই এই প্রক্রিয়াটা একটু ভালো ফ্লোতে থাকবে। এরপরে কিন্তু আবার এগুলা কমে যাবে। তো এটার আবার কেউ সুখবর বইলা চালাই দেওয়ার চেষ্টা করেন না। দুই বছরের যাচাই বাছাইয়ের ফলে কিন্তু এই যে এই কিছু ভিসা হইতেছে, যাদের মালিক ঠিক আছে তারাই, যেমন বাইরের মালিক ঠিক আছে। আজকে এই পর্যন্ত, দেখাবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।
তেইশের অ্যাপার্টমেন্টটা ভাই, অ্যাপার্টমেন্টের কথা বললেন তেইশের।
আসসালামু আলাইকুম। হ্যাঁ।